কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা রাজায় ঘোষণা দিছে সাইড বউ রাজার, কয় বউ? মা কথা কেন, কয় বউ? সাইড বউ এর ঘোষণা দিছে, I side বউ এদিকে আসো, আমি কোন সময় মইরা যাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই। সাইড বউ আইয়া খেয়ে রইছে। পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা, সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা টেহা পয়সা সব এই রুমের ভিতরে। রাজা সাইড বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে, এই রুমটার ভিতরে যা যে যেটা এখন ধরতা পারবা এটা আমি তারে দিয়া লাই। এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলাটা তো দিয়ে আনতে দিয়া ধরে বইয়া রইছে। দলিলটা যদি আল্লাহ আল্লাহ করে লইয়া লইতাম পারি তো ফাত্র তো আর কেউ ক্ষেত্রে থাকতো না সব আমরা রে। তো এই কথা মনে করে বেরিয়ে গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে। আরেক বউ দৌড় দিয়া গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়াটা এটারে সন্দুকটার আঞ্জা দিয়ে ধরে রয়েছে। আরেক বউ দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটাতে রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে, ওই টেহা পয়সা যেটা রাখছে। তাইলে এক বেডিয়ে ধরছে দলিল, আরেক বেডিয়ে ধরছে টেহা পয়সা, আরেক বেডিয়ে ধরছে সোনা দানা, সব ধরে সারছে। পরে সুডু বউটা সাংঘাতিক বুদ্ধিমতী বেরিয়ে গিয়া রাজার হাত ধরে রেখে দিবি। জাকির কি তার কোন লাগবে হেন? ধুম ধরে বইয়া রইছে কীর্তন ডিব্বা জমা কিটা কোন লাগবে হেন? তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়া ধরে রাখছে, আর ছোট বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দিয়ে গিয়ে খেলে দিছে। রাজমশাইকে বেহতার না, তুমি অত ধরে খেলেছি করতে বেহতার হইছে, বেহতার হইছে, একটা কিছু ধরবে না গিয়ে দৌড় দিয়া বেরিয়ে কান্দা দিছে। ডাক দেয়া কয় আসলটা তো দৌড়া লাইছি। কয় কিতা? কয় এই যে দলির মালিক কারা? কয় আমি। টেহার মালিক কারা? কয় আমি। কয় সোনা দানার মালিক কারা? কয় আমি। যে সব কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি, আলগা আলগা একটা ধইরা লাভ না। কথা কি কইলে তা? ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাতা। তখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যাইকা। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাইত গিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হোর বাইত গিয়া দেখে শুরু হইছে যাও দিয়া। পয়লাই দিছে কি তারে দেখে যাও দিছে না, তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুদুর লাগিয়া গেছে। তা কই দেহিছেন যাওটা কিরকম হইছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না নিহি খায়েঙ্গে কই আলাইছে না, অহন তো কইতেও পারে না আবার কুদুর দিয়া নেই কথা কন যায়। অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। রুন পাইছে বুঝলাম, আসেন সামনে আসেন, এ হুজুরের জায়গা দেন সামনে আমিন কর। আরে সামনে নাইবেন আপনি।
আমি তো লাস্টে পিছনে যাওয়ার কথা।
হ্যাঁ, অসুবিধা নাই, সময় নষ্ট করেন না। আমিন কন। মাশাআল্লাহ, আমাদের বড়ভাঙ্গাইনা মাদ্রাসার সুপার আমরা দুলাভাই, দুলাভাই কেমনে ওই ফান্ডুগড়ের কাছে, তো ওই উনিও আইছে ইনশাআল্লাহ। মারহাবা কন না কেন? দুলাভাই কইলে সুবিধা আছে, আপনি যখন একজনের দুলাভাই ডেকে লেবেন তার কোনি দিয়া লইয়া পড়তেন পারবেন। হ্যাঁ, ময়মনসিংহে কেমন বলছে তো ফলাফানি দুলাভাইয়ের রেফানি হালাই চালাইছে না কত। তো পরে থেকে গিয়ে হৌরের কাছে বিচার দিছে, এই ফলাফানি আমার কন্যাছে কই কিতা কইয়া কন্যাছে কই দুলাভাই কইয়া, তো শালারা দুলাভাইয়ের কন্যাছে আমি কিতা করাম কইয়া আবার আটতে আটতে বাইক গেছে। বিচার কাইতে,
শেষ।
বিচার জাগাত কাইতে। মারহাবা কর না কেন? তো যেই কথাটা কইতাম লইছিলাম, কোন কথাটা কইতাম লইছিলাম? হ্যাঁ, রাবিয়া, তোমার thank you.
সাথী সাথী
এরকম দুই চারজন লোক থাহন লাগে কথা মনে রাখনের লাগিয়া। রাবিয়া বসরি সারাটা দিন মানুষের ঘরে কাম কইরা মাইত্রের যখন হইছে, সকলে যখন আরে বাচ্চাটা এটা কাটে না
এই অলির ছেলে।
এর লাগিয়ে তো ফিসা বাবা কথা কচ্ছা মার হাবা কর। তখন এই রাবেয়া বসরি বাইদ্রে তুই কিতা কইতা আল্লাহর লগে শুনেন, আমি এটা ফইডা আমার এমন কান্না আইছে, কি কায়দার কথা, আল্লাহ না দিয়া যাইব কো, এমনি দিত চায়, আরো কি কায়দা করে আল্লাহ ধরছে, আল্লাহরে ধরছে। রাবেয়া কয় কি কয় শুনেন, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো জিগাইতা পারো, আমি দিনও দি তোমারে একবারও ডাক দিলাম না, অহন রাইতের বেলা ডাকতে আসি কিরে ডাকে কইয়া লই, দিন সকলে তো তোমারে ডাকে, আমার কাছে সবার ভিড়ের ভিতরে গিয়া ডাক দিতে ভাল লাগে না, আল্লাহ গিয়া আমি ধুম ধরে বইয়া রইছি, সকলে কোন সময় ঘুমাই সারে, তোমারে যেন একলা একলা পা। কথার ওজন কিতা কথা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি দিন মানুষের বিরোধ তোমারে ডাক দিয়া মজা পাই না, সবাই তোমারে ডাকে, আমার ভাল লাগে এটা, তোমার লগে আলগা দুইটা কথা কয়াম, এটার লাগে সারাটা দিন অপেক্ষা করছি, কোমবালা রাইত হইব, কোন সময় সবাই ঘুমাই সারব, এখন তো সকলে ঘুমায়, আমি ঘোড়া দিয়া চাইছি, পাখিগুলো আপন নীড়ে ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল করে ঘুমায়, বাওয়ারিশ কুকুরগুলো নিরাপদ আশ্রয়ে ঘুমায়। প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমিয়ে পড়েছে, ছোট্ট শিশুরা মায়ের বুকে মুখ রেখে ঘুমায়, আমি দেখছি কেউ জাগনা নাই, তুমি তো ঘুমাওই না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না, আর আমি গিয়া তোমার আশায় বইয়া রইছি। এখন আল্লাহ সবাই ঘুমায়, তুমি গিয়া ঘুমাও না, আর আমি গিয়ে ইচ্ছা করে বইয়া রইছি তোমার আশায়। এখন তোমারে ডাক দিতাম লইলে মাইদে দিয়ে আর কেউ ডাক দিতে পারবে না। এখন শুধু আমি আর তুমি, সুবহানাল্লাহ কয় না। এখন শুধু তুমি আর আমি, বাধা দেউন নাই, ডাক দেউন নাই। আমি কথা কয়াম তুমি শুনবা, আবার তুমি কইবা আমি শুনাম। অন্য সময় তো সবাই ডাকে, তুমি চারিদিকে চাউন লাগে, এখন শুধু তুমি আমার দিকে চাইয়া থাকবা, আমিও তোমার দিকে চাইয়া থাকাম। তোমারে আমি একটা কথা কই, আল্লাহ তুমি, আমি খেয়াল করে দেখলাম আমার ধর সাউনের জায়গা নাই, আমার একটা জায়গাও নাই সাউনের। আমি অনেক চিন্তা করে দেখছি তুমি ছাড়া সাউনের আমার জায়গা নাই, কিন্তু আমি ছাড়া তোমারে ডাকুন্যা আছে, আমি ছাড়াও কত মানুষে তোমারে ডাকে, কিন্তু তুমি ছাড়া আমার আর ডাকার একটা জায়গাও নাই। তুমি যদি ফিরাইয়া দাও তাহলে আমার একটা জায়গা দেখাই দাও, আমি কার কাছে কইতাম, আমার তো আর জায়গা নাই। সুবহানাল্লাহ, আমার তো আর জায়গা নাই, একটাই জায়গা, তুমি হয় দিবা না হইলে জায়গা দেখাই দিবা, আমার তো আর জায়গায় নাই, দিলে তুমি দেওয়ান লাগবো, আমার চাওয়ার মতো আর জায়গা নাই। আমি কার কাছে চাইতাম, কার কাছে কইতাম? আমি আনন্দের কথা কইল তোমার লগে কই, দুঃখের কথা কইল আমি তোমার লগে কই, কোনো কিছু দরকার লাগলে তোমারে জানাই। আমি কি জীবনে তোমারে কইছি নি আমারে জান্নাত দিও? জান্নাত যারা চায় তারারে দিয়া লাইও, আমার জান্নাত লাগতো না। আমি জীবনেও কইছি না তোমারে, আমি একদিনও কইছি না আমারে জান্নাত দিও। যারা জান্নাতের পাগল তারারে জান্নাত দিও, যারা জাহান্নাম থেকে বাঁচতে চায় তারারে জাহান্নাম থেকে বাঁচাইও। তো তুমি তো আমারে জিগাইবা আমি কিতা চাই, আমি জান্নাতও চিনি না, জাহান্নামও চিনি না, আমি চিনিয়ে তোমারে, আমি চাইও তোমারে, তুমি আমার হইও, আমারে তোমার বানাইও, এরপরে আমার আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু দরকার নাই, তুমি শুধু আমার হইও আর আমারে তোমার বানাইও, এরপর আমি কিচ্ছু চাইতাম না।
জান্নাত জাহান্নাম আমি কোনো চিনিও না বুঝিও না, আমার আল্লাহর দরকার। আমি জান্নাত দিয়া কিতা করাম, জাহান্নাম দিয়া কিতা করাম, এটা আমি চিনিও না বুঝিও না, দরকারও নাই। এখন রাবেয়া যেমনে কান্দে, তৎকালীন জমানার পুরুষ আল্লাহর ওলি নাম হইল হাসান বসরি। এবার হুন্না লাইছে, ও হাসান বসরি, তোমার তো বালা কান্দুন্না একজন আছে, এবিডির নাম রাবেয়া। কাছে আমি একদিন কথা কয়াম কেমনে কান্দে দেহি। গেছে রাবেয়ার বাইত, গিয়া সেটা ডাক দিছে, রাবেয়া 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 গো। দাসী আইয়া কয়, রাবেয়ারে ডাকাডাকি কইরেন না, নামাজ পড়তে আছে। কয় বিড়ি রাইতেও নামাজ পড়ে দিনও নামাজ পড়ে, অবশ্যই বিড়ি জান্নাতে বাঁচত জাহান্নামতে বাঁচতে চায়, জান্নাতও যাইতো চায়। এ বিড়ি নামাজ শেষ হইলেও কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে দাসী আইয়া কয়, নামাজ শেষ হইছে কিতা কইবেন কইতেন কইছে। কয় মনে করছে বুঝি না, এ বিড়ি জান্নাতের প্রেম পড়ছে, এর লেগে বেশি বেশি নামাজ পড়া জান্নাত চায়। রাবেয়া চিল্লান দেয়া কয়, যদি আমি জান্নাতের আশায় নামাজ পড়া থাকি, জান্নাত যেন আমার জন্য হারাম হয়ে যায়, জাহান্নাম থেকে বাঁচার জন্য আমি যদি নামাজ পড়া থাকি, জাহান্নাম যেন আমার জন্য ওয়াজিব হয়ে যায়। হাসান বসরি জিব্বাত কামড় দিয়া লাইছিল, কথাটা কিতা কইল বেরিয়ে বুঝা কইছে নি, জাহান্নাম গিয়া কে বেড়ি থাকতে পারবো নি। আবার হাসান বসরি জিগা, রাবেয়া গো, ও রাবেয়া, তুমি জান্নাত থেকে বাঁচতে যাইতে চাও না, জাহান্নাম থেকে বাঁচতে চাও না, তো কিতা চাও? তা আল্লাহ যেহেন দেয় এই দে চাই। কয় মনে করো আল্লাহ জাহান্নাম দিল তো কিতা করবা? কয় জাহান্নাম দিলে জাহান্নামও যাই গেলাম, যাওয়ার সময় শুধু ডাক দিয়ে একটা কথা কইয়া যায়, আল্লাহ তুমি যে আমারে জাহান্নামও দিতাছ, হ্যাঁ নকইলাম তুমি আমার লগে থাহন লাগবো। আমার আল্লাহ যদি আমার লগে থাকে রে, তখন জাহান্নামটা আমার জন্য জান্নাতের চাইতে দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। আর জান্নাত গিয়া যদি দেখি আল্লাহ নাই, এই জান্নাত দিয়ে আমি কি করাম? এই জান্নাত তো আমার দরকার নাই। কি ওজনের কথা, অনেক উপরের কথা। সুবহানাল্লাহ কইতেন না? অনেক দামি কথা। এটার নাম হইল মুমিন মুসলমান। দাদা আমরা কি দুনিয়ার জিনিসের লেগে পাগল নি? আল্লাহ যদি আমার হইয়া যায় গিয়া, এবারে যা মন্দের তাও গিয়া, মানলাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। এরপরে কিতা করবো আল্লাহ, এটা আল্লাহ আল্লাহ বুঝবো, আমি চিন্তা করে লাভ কিতা? ঠিক রে? কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কইলে তা রাজায় ঘোষণা দিছে, সাইড বউ রাজার, কয় বউ? মা কথা কেন, কয় বউ? সাইড বউ এর ঘোষণা দিছে, আই সাইড বউ এদিকে আসো, আমি কোন সময় মইরা যাই তোমরা কিছু জিনিসপত্র দিয়া যাই। সাইড বউ আইয়া খেয়ে রইছে। পরে রাজায় কয় যে এই রুমের ভিতরে যা আছে রাজার খাস কামরা, সন্দুক টন্দুক দলিল মলিল সোনা দানা দেহা পয়সা সব এই রুমের ভিতরে। রাজা সাইড বউরে নিয়ে দরজাটা বন্ধ করিয়া কইতে আছে, এই রুমটার ভিতরে যা যে যেটা এখন ধরতে পারবা এটা আমি তারে দিয়া লাই। এখন বড় বউয়ে দৌড় দিয়ে গিয়া দলিলের ফটলাটা তো দিয়ে আনতে দিয়া ধরে বইয়া রইছে। দলিলটা যদি আল্লাহ আল্লাহ করে লইয়া লইতাম পারি তো ফাত্র তো আর কেউ ক্ষেত্রে থাকতো না, সব আমরা রে। তো এই কথা মনে করে বেডি গিয়া দলিল দিয়ে আঞ্জা দিয়া ধরছে। আরেক বউ দৌড় দিয়া গিয়া সেটা ওই স্বর্ণের যে ইয়াটা এটারে সন্দুকটার আঞ্জাতে ধরে রয়েছে। আরেক বউ দৌড় দিয়ে গিয়া সেটা মণিমুক্তা যেটাতে রাখছে এটারে গিয়া সেটা আঞ্জা দিয়া ধরছে, ওই টেহা পয়সা যেটা রাখছে। তাহলে এক বেডিয়ে ধরছে দলিল, আরেক বেডিয়ে ধরছে টেহা পয়সা, আরেক বেডিয়ে ধরছে সোনা দানা, সব ধরে সারছে। পরে সুডু বউটা সাংঘাতিক বুদ্ধিমতী বেরিয়ে গিয়া রাজার হাত ধরে রেখে দিস. জাকির কি তার কোন লাগবে হেন? ধুম ধরে বইয়া রইছে কীর্তন ডিব্বা জমা কিতা কোন লাগবে হেন? তিন বউয়ে তিন ডাঞ্জা দিয়া ধরে রাখছে, আর ছোট বউয়ে রাজার হাতে ধরে পিছিয়ে দেখে খেলে দিছে। রাজমশাইকে বেহতার না, তুমি অত ধরে খেলেছি করতে বেহতার বেহতার হইছে, একটা কিছু ধরবে না গিয়ে দৌড় দিয়া বেরিয়ে কান্দা দিছে। ডাক দেয়া কয় আসলটা তো দৌড়া লাইছি। কয় কিতা? কয় এই যে দলির মালিক কারা? কয় আমি। টেহার মালিক কারা? কয় আমি। কয় সোনা দানার মালিক কারা? কয় আমি। যে সব কিছুর মালিক আমি তারে ধইরা লাইছি, আলগা আলগা একটা ধইরা লাভ না, আলগা আলগা একটা একটা ধইরা লাভ নাই। সে সবজির মালিক যারে ধরলে সব পাওয়া যাইব। হ্যাঁ না তো মূল জায়গা তার দিয়ে বইয়া রইছি না, মূল জায়গা তো তার দিয়ে বইয়া রইছি। মার হাবা কর না কেন? যদি রাজা আমার হইয়াছে কি এর দলিল, কি এর টেহা, কি এর পয়সা, কি এর সোনা দানা, রাজার সবে তো আমার, ঠিক কিনা কও? আল্লাহ যদি আমার হইয়াছে কি এর খেত, কি এর টেহা, কি এর পয়সা, কি এর কি দোহান, কি এর ডাক্তারি, কি এর আলমারি, সবে তো আমার। সবার আল্লাহ না কেন? ঠিক নিও? এখন আমরা কি আলগা আলগা চাই আমরা আল্লাহর চাই আলায়া? আচ্ছা, এই এই মূল কথা তাই পড়ছি সব দিয়া লইলাম, ওখানে দেখবা আসল কথা। মারহাবা কন না কেন? আল্লাহর নবী কয়, কেডায় কয়? আরে কথা কয় না, কেডায় কয়? আবার এই নবীত্ব হুন্না আবু হুরায়রা কয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি একদিন তার কাছে অনেক উদ্যোগ লোক বইয়া রইছে, এরকম আপনারা যেমনি বইয়া রইছেন, অনেক লোক চারিগুল দিয়া নবীরে ঘেরাও দিয়া বইয়া রইছে। নবীজি আবার ডাক দিয়া কয়, তোমরা যদি আমার 6টা জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দিতে পারো, কয়টা?
কয়টা? তোমরা 6টা জিনিসের গ্যারান্টি যদি আমারে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দেব। কয়টা? করে 6টা জিনিসের গ্যারান্টি দিবা। কয়টা? আজ এই 6টা জিনিস কি তো জান্নালাউনের দরকার আছে নি রে? তাহলে আমরা যদি 6টা জিনিসের গ্যারান্টি দিয়া লাইতাম ফারি রে, আল্লাহর নবী যদি জান্নাতের গ্যারান্টি লইয়া যাই গিয়া, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সুবহানাল্লাহ। কোনো চিন্তার দরকার নাই, কোনো পেরেশানির দরকার নাই, তোমরা চিন্তা করো না, পেরেশানি কইরো না। ওয়া আনতুমুল আ'লাউনা, তোমরা হবা সফল কাম, তোমরা জিরুনের তারা হবা বিজয়ী। বোসাগাজীর বাড়ির মাহফিলে যারা আসছো, তোমরাই হবা সফল কাম, তোমরাই হবা বিজয়ী। তবে কি করতে হইব? ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হইতে পারো। সুবহানাল্লাহ কইতেন না? উঠতেন না। কেউ উঠতে লইলে তারে বুঝাইয়া বয়াই দিয়েন। আমরা তো সকলের বুঝতো আর একরকম না। তে যদি বুঝতো মাহফিলটার ওজন কত, তারে যদি আপনি এমনি ফিরতেন, উঠ উঠ উঠ, তে করলেন না, অসম্ভব অসম্ভব অসম্ভব, ফিরলেও আমি যাইতাম না, কারণ আমি মজা পাইয়া। সুবহানাল্লাহ কয় না রে? তে উঠে খেরে মজা পাইছে না তো, তার সিট বোধ হয় লড়ে, বাসের তে সিটের থেকে রইছে গিয়া কেডা, তে সিটের মধ্যে যে বইছে সেগুল দিয়া বাঙ্গা রইছে, টিনের সিট যে কুদুর পরে পরে সিফা খেয়াল আছে, ওই বাঙ্গা সিফাটা দিয়া তার ইয়া গিয়া চামড়া গিয়া ঢুকা গিয়া তাই কথা বড় করে খেরুইয়ে ভালা, এই কথা কয়ে খেরুইলা। তা আমরা মাহফিলও নিশ্চয়ই কেউ সিফাত ফুটছে তে বোধ উঠতেছে কেটে আছে। আমরা তো এখন তো উডনের কথা না। নবীজি কয়, এই দুনিয়ার ভিতরে জান্নাত বিচার চাওনি, জান্নাত চাওনি? তো সাহাবারা কয় চাইতাম না রে। কয় যদি দুনিয়াতে জান্নাত ঢুকতে চাও, কয় যেহেন দেখবা যে কোরআন হাদিস আলোচনা হইতাছে, তুমি আডা উডা হালাই দিয়া গিয়া ভিতরে ঢুকা বইয়া লাইও। সুবহানাল্লাহ কইতেন না? কয় এখান থেকে কিছু ফল টল খাইয়া এরপরে তুমি আস্তে কইরা বাড়ুইয়া, আর আগে বাড়ুইও না। তো এই যে আমরা তারা বাড়ুইতাছে তো মজা পাইছে না। তে যদি একবার মজা পাইতো হ্যাঁ তার মতো কথা কি কইলে তা? ওই একটা যে হোর বাইত গেছে যাওয়ার ডরে, বাইত প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, প্রত্যেক দিন যাও, এই যাও খাইতে খাইতে তার ভিতরটা বেড়ে টানা টানা হয়ে গেছে গাতা। তখন যাও দেখলে বমি বমি ভাব হইয়া যায়। এই যাও খাইতে খাইতে তে মনে করলো আচ্ছা চাই হোর বাইত গিয়া চাইছেন কোনো বালাখানা আসেনি, হোর বাইত গিয়া দেখে শুরু হইছে যাও দিয়া।
পয়লাই দিছে কি তারা দেখে যাও দিছে না, তে তো যাও আর সিন্নি বুঝছে না, যাও আর সিন্নি দেখতে কি দুই রকম না একরকম রে? তে মনে করছে যাও আসলে সিন্নি, নিহি খায়েঙ্গে নিহি খায়েঙ্গে কইয়া যে ঠেলা দিছে, ঠেলার লগে আঙ্গুলের মাথাত কুদুর লাগিয়া গেছে। তা কই দেহিছেন যাওটা কিরকম হইছে, মুহ দিয়া দেহে সিন্নি। অহন তো কইতেও পারে না নিহি খায়েঙ্গে কই আলাইছে না, অহন তো কইতেও পারে না আবার কদ্দুর দিয়া নেই কথা কন যায়। অহন তো নিহি খায়েঙ্গে কইয়া ঠেলা দিয়া লাইছে যে, অহন তো কইতেও পারে না। ভাইও খুব খেয়াল কইরা বইয়েন, এই নিহি খায়েঙ্গে সব মাহফিল এক মাহফিল মনে করেন না। 34 বছর মোশতাক ফয়েজী মাহফিল করি, এই জাকির রে যেমনি তুমি কইরা কই, থিংরি রে জাকির কই, এমনি এমনি কই না তো। এতান বাড়ি যখন ফইলা জিরুন শুরু করছে, এতান বাড়ি দিয়া এই বাড়িটার দহিন দিয়া উত্তর বিটার ঘরটার মধ্যে বোয়াইয়া কত মুড়িয়া কিনা খাইছ কি মনে হচ্ছে হ্যাঁ, তেল দিয়া মুড়ি দিয়া ইয়া দিয়া, তারপরে গিয়া এই দহিন দিয়া ক্ষেত্রার ভিতরে কত মাহফিল আমি করছি। জাকির এখনো এই হাবলা থেকে তো জাকিরে তুই বইয়া রইছে, ওখানে না তুমি হইছি। মার হাবা কর না কেন? কত মাহফিল করছি। আর জাকির এই এলাকা দিয়ে যেখানে মাহফিল হইতো ফলাফাইন টলাফাইন লইয়া গিয়া সাইকেল মাইকেল ফানাস পড়াইয়া এই গিয়া বইয়া মার হাবা কর না কেন? সব মাহফিল একরকম মনে করি না। 34টা বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলটা কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যে এই মাহফিলটা কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। উডে উডে উঠতো না, এখন থেকে যে উঠে তার কোনো বিচার হইতো না, কারণ তে তো বেবুঝ। বিচার হইব যারার লগে তো উঠছে তারা, তারা থাকতে তে উঠে কেমনে? দাফনা দুফনা হালকা করে মেম্বার তো বয়াইয়া রাখছি বিচারের লেগিয়া, যাতার লগে হতাইলে বা যে উঠতে লইব, আর সকলবার একটা কেলেঙ্কারি হয়েছে কেন দেখে একটা লুকরে উঠতে দিবা না, ফেসাব টেসাবি তাও এখন বন্ধ। বুঝল? এ আমিন বলো জুড়ে, আরো জুড়ে। কারণ চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, তারে বাইন্দা ফিটটা আড়া দিয়া চামিচ দিয়া আগ করাইয়া খাইলেও মিঠা, ঠিক নিও? চিনি এমন একটা জিনিস, কেউ যদি ইচ্ছা করে খায় এটাও মিঠা লাগে, কেউ এটা যদি বাইন্দা ফালার লগে ফিসমোড়া বান দিয়ে হতাইয়া তা আগ করে না, তারে যদি এরকম দুই গুল দিয়া দুইজনে সাফা দিয়া খিলাইয়া তারপরে চামিচ দিয়া আড়া দিয়া ফাঁক কইরা কদ্দুর যদি জিব্বাটার ভিতরে লাগাই দেওয়ান যায়, তিতা লাগে না মিঠা লাগে রে? বলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, কন্যাই খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, ইচ্ছা করে শুনলেও উপকার, তারে বাইন্দা শোনাইলেও উপকার, ঠিক আছে? সবাই বলো মারহাবা। ওই সিন্নির মতো নিহি খায়েঙ্গে কইয়া যাও ঠেলা দিয়া দিও না।